অনুদান আদায় করি, আপনাদের অনুদানের পরিমাণটা যেন একটু বাড়িয়ে দিবেন আর কি, যাতে করে আমরা এই ওয়ালটা সুসম্পন্ন করতে পারি আর বকেয়াও পরিশোধ করতে পারি। তো আরেকটা বিষয় একটু বলা দরকার, সেটা হলো আমরা বরাবরই এই মাঠে মাঠ সংস্কারের জন্য অনুদান সংগ্রহ করতাম। তারপরে কি করতাম, মাদ্রাসার জন্য আমরা অনুদান গ্রহণ করতাম। কিন্তু এই অনুদানের প্রচলনটা হয় আমাদের মরহুম হযরত মৌলানা নুরুল ইসলাম সাহেবের যখন ইমামতি করছেন জামাতের, তখন ওনাকে ওনার জন্য আমরা কিছু টাকা আদায় করছি। তো উনি যখন বললো যে এই আদায়টা আপনারা না আমারে না দিয়ে মাদ্রাসার জন্য দিবেন, কিন্তু মাদ্রাসায় এখন মাদ্রাসা আমাদের সম্মিলিত কয়েকটা গ্রামের মিলে মাদ্রাসা অনেকগুলো মাদ্রাসা স্থাপিত হয়েছে এবং এই জন্যই আমরা এবছর কোনো মাদ্রাসা, এই মাদ্রাসা মানে এক মাদ্রাসার জন্য তো আমরা অনুদান নিতে পারি না, সম্মিলিত গ্রামের অনেকগুলো মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় আমরা অনুদান দিতে পারতেছি না। বিধায় এবছর থেকে শুধু আমরা মাঠের উন্নয়ন এবং সংস্কার কাজের জন্য শুধু আপনাদের কাছ থেকে অনুদান গ্রহণ করব, অন্যথায় আর কোনো বিষয়ে আমরা কি করব না, ওই অনুদান গ্রহণ করব না। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আরেকটা বিষয়, আমাদের যে মাঠের যে খরচ হয়েছে সেই খরচের সব বিস্তারিত বিবরণ আমাদের সাধারণ সম্পাদক সাহেব আপনাদের কাছে প্রকাশ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি শুধু মা এই এই ইয়ার আর বাউন্ডারি ওয়ালের জন্য একটা বর্ণনা দেওয়ার জন্য দাঁড়িয়েছি। হিসাব নিকাশ সেক্রেটারি সাহেব দিবে। আমাদের এই বাউন্ডারিতে বেশি খরচা হওয়ার একটা কারণ আছে। বাহিরে হলো নদী, নদীর নিচের থেকে আমরা এই কলমের প্রায় পনেরো থেকে ষোলো ফিট নিচের থেকে এই কলমগুলো উঠেছি। তারপরেও মাটির যে প্রেশার, এই প্রেশারের জন্য এই কলমেরও বারো ফিট তেরো ফিট ভিতরে আমরা আরেকটা লাইন কলম করছি। এর একটা কলম থেকে একটা কলম বাদ দিয়ে দেওয়া একটা করে টানা দেওয়া আছে, ভীম আছে, যাতে আমাদের এই মাটির প্রেশারে ওই ওয়াল না যায়। বাইরের ওয়ালটাও নিচে আমরা একটা গ্রেড বিম করছি, ওই গ্রেড বিম থেকে মাটি পর্যন্ত, মাটির এক ফিট নিচ পর্যন্ত দশ ইঞ্চি ব্রিক ওয়াল করার পরে আবার আরেকটা বিম করছি, ওই বিমের উপরে আবার মাটি পর্যন্ত দশ ইঞ্চি ব্রিক ওয়াল করছি, উপরের চার ফিট শুধু পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল। এজন্য আমাদের এটা রাখার জন্য বা একটু পরিমাণে বেশি হয়ে গেছে। এজন্য আপনাদের কাছে অনুরোধ অনুরোধ রাখছি, আপনারা মেহরবানি করে সাহায্য।